আমরা যখন কোনো কলামের ঢালাই করি, সেটা যদি কাঠের বোর্ড হয়, কাঠের বোর্ডের ঢালাই কিন্তু অনেক সুন্দর বের হয় যদি আপনারা ভালো করে ঢালাইগুলো দিতে পারেন। হয়তোবা আপনারা অনেক সময় মনে করতে পারেন যে এখানে যে কাঠের বোর্ডগুলো ঢালাই দেওয়া হয় সেগুলো কিন্তু অনেক হয়তোবা দেখা যায় যে বালি একটু বেশি দেওয়া হয়। আসলে তা না, আমরা যে ঢালাইগুলো করি আমরা ঢালাইয়ের নির্দিষ্ট একটা বালি ব্যবহার করি, যে আমরা 4 বস্তা খোয়া, 2 বস্তা বালি এবং 1 বস্তা সিমেন্ট কিন্তু অরিজিনালভাবে এখানে ব্যবহার করি। আর কলমগুলো খোলার সময় দেখেন কাঠের বোর্ড যে খুলবেন, দেখেন এখানে যে কাঠের যে খোলার সময় যে লোহার কামড়ি বা আমাদের লোহা তোলা যে বাজানো হচ্ছে, দেখেন সেই দিকে আপনারা অবশ্যই একটু খেয়াল করেন। দেখেন এখানে লোহা তোলাটা কত সুন্দরভাবে বাজানো হচ্ছে, যাতে আমার ঢালাই যেন কোনো আঘাত না পায়। এখানে কাঠ যদি ভেঙে যায়, হ্যাঁ যেতে পারে, হয়তোবা অনেক মিস্ত্রি মনে করবেন যে কাঠ ভেঙে যাবে, হয়তোবা ঢালাইয়ের সাথে একটু বেজে দিই তাহলে আমার কাঠের কোনাটা ভাঙবে না। কাঠের কোনা ভেঙেও যদি যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু কলামটা খুলতে হবে খুব সাবধানে। আপনার কলামের সাইডে কোনোভাবে কামড়ি বাজাবেন না, তাহলে কিন্তু কোনাগুলো ভেঙে যাবে। হয়তো বলবেন যে কোনা ভেঙে গেলে কি হবে, কোনা ভেঙে গেলে কিছুই হবে না, হয়তো ওখানে একটু মশলা লাগিয়ে দিলেই কোনাটা সোজা হয়ে যাবে। কিন্তু না, আমার সুন্দর কাজ, আমি যদি সুন্দর করে কাজ করি সেই কাজটা খুঁতা করব কেন, এখানে ভেঙে গেলে আবার এখানে মশলা দিয়ে জোড়া দেবো কেন? সেই জন্যই আমি বলতেছি কাঠের বোর্ড যখন আপনার কলামের যে কাঠের বোর্ডগুলো খুলবেন অবশ্যই একটু সাবধানতার সাথে খুলবেন, তাহলে দেখা যাচ্ছে হয়তো আপনার একটু কাঠের নষ্ট হতে পারে, কিন্তু আপনার কলামের সৌন্দর্যটা বজায় থাকবে এবং কলামের সৌন্দর্যটা অ্যাকুরেট হবে। দেখেন আমরা যেভাবে কলামগুলো খুলতেছি, আমাদের যে কামড়িগুলো বাজানো হচ্ছে, দেখেন আমরা কিন্তু কলামের বোর্ডের মানে কলামের সাথে কিন্তু বাজাচ্ছি না, আমরা কিন্তু কাঠের সাথে এবং বোর্ডের সাথে যে খাড়া কাঠগুলো আছে সে কাঠের সাথে ভেজে কিন্তু এই বোর্ডগুলো কিন্তু খোলা হচ্ছে। এইভাবে যদি খোলেন তাহলে আপনার কলামের কোনাকানি যেগুলো আছে সেগুলো কিন্তু একটাও ভাঙবে না বা কোনো দিকেই মানে ভেঙে যাবে না আর কি। আর দেখতে এত সুন্দর হবে আপনারা ধারণা করতে পারবেন না যে কাঠের বোর্ড ঢালাই করলে কত সুন্দর হয়। আমরা এখানে খুলে আপনাদেরকে দেখাই, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের অলরেডি বোর্ডটা খোলা হয়ে গেছে। দেখেন কাঠের বোর্ডগুলো কিভাবে খোলা হচ্ছে। অনেক সময় দেখা যায় যে কাঠের বোর্ড খুলতে গেলে আর বোর্ডটা খুলবেন অবশ্যই কিন্তু আপনার অন্তত একদিন পরে খুললেই সবচেয়ে ভালো হয়। একদিন পরে যদি খোলেন, আমরা বোর্ডটা খুলতেছি কিন্তু অলরেডি 2 থেকে 3 দিন পর। আমরা ঢালাইটা দিয়ে রাখছিলাম, যে আমরা দুইটা বোর্ড ঢালাই দিয়ে রাখছিলাম, এই বোর্ডগুলো আমাদের প্রয়োজন নাই বিধায় আমরা কিন্তু রেখে দিয়েছিলাম। এবং এখানে যে কলমগুলো উঠানো হয়েছে এটা সিঁড়ি ঘর গাঁথার জন্য উঠানো হয়েছে। দেখেন কত সুন্দর কলমটা বের হয়েছে। আমি চারিদিকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখেন কোনো জায়গায় কিন্তু কোনো হানি কম নাই, কলমের গোড়াও কিন্তু হানি কম নাই। হয়তোবা বলবেন যে 4 বস্তা খোয়া 2 বস্তা বালি এবং 1 বস্তা সিমেন্ট দিয়ে এত সুন্দর কলম বের হয়েছে। আসলে আপনারা যদি এইভাবে সুন্দর করে ঢালাই করেন তাহলে কিন্তু আসলেই সুন্দর বের হবে।